আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Suborna's world. আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ছোলার ডাল এবং চাল দিয়ে দারুণ একটা রেসিপি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে চাল একটু ভেজে নিতে হবে, একটু মানে ভালো করে ভেজে নিতে হবে। চাল প্রথমে ধুয়ে নিয়েছি, আর ছোলা কিন্তু আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ছোলা আমি সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি চালটা ভেজে নেব সুন্দর করে। আপনারা যেরকম চাল ভাজা খান সেরকমই করে ভাজতে হবে এবং চালটা কিন্তু পোড়ানো যাবে না, সুন্দর করে ভাজতে হবে। যখন লাল লাল হয়ে আসবে, মানে একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন নামিয়ে নিয়ে পানি, ঠান্ডা পানি রাখতে হবে, সেই পানির ভিতরে ঢেলে দিতে হবে। তো প্রথমে আমি চালটা ভেজে নিচ্ছি, আর আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতাও কেটে রেখেছি, আর মশলাও সাইডে রেখেছি। সব দিয়ে একসাথে দারুণ একটা রেসিপি হবে। তো রমজান মাসে এভাবে করে আপনারা শর্টকাট ইফতারি বানাতে পারেন। তো এখন আমি পানির ভিতরে এই চালটা ভিজিয়ে দিলাম, গরম যেহেতু। এখন এটা আমি ছাঁকনির মধ্যে ছেঁকে পানিটা ঝরিয়ে নেব। তো যেহেতু চালটা গরম ভেজে নেওয়া হয়েছে, সেজন্য এখন আমি এটা ছাঁকনির ভিতরে চালটা ছেঁকে নিচ্ছি, পানিটা ঝরিয়ে নিব। আর একটি ফ্রাই প্যান নিয়ে এর ভিতরে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। এটা হালকা নাড়াচাড়া করে ভাজতে হবে এবং তেজপাতা আর দারুচিনি দিয়ে দিলাম, আর একটা জয়ত্রী। তো ভাজা হয়ে গেলে এর ভিতরে টমেটো একটা দিয়ে দিলাম কেটে, এটাও একটু হালকা নাড়াচাড়া করে নিব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন মশলা দিব। তো আদা রসুন বাটা এখানে দুই টেবিল চামচের মতো দিয়েছি। তো এখন হলুদ এক চামচ আর স্বাদ মতো লবণ। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন লবণটা। তারপর আবারও মশলা কষাতে হবে সুন্দর করে। তো খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর ভিতরে যে ছোলা সিদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু কয়েকটি ডাবলু বুট রয়েছে ছোলার সাথে, একসাথে আমি ভিজিয়ে সিদ্ধ করেছিলাম। তো ছোলাগুলো দিয়ে আবার একটু মশলার সাথে কষিয়ে নেব।
খুব ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে এখন চালটা যে পানি ঝরে রেখেছিলাম ভেজে, সেটা দিয়ে দিলাম। চালটা কিন্তু প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে পানির ভিতরে ভিজিয়ে তারপরে সেটা পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এখন সেটাই দিয়ে দিলাম। এটা কিন্তু যেহেতু চাল ভাজা, তো এটা হয়ে গিয়েছে প্রায়, এটা তো হতে বেশিক্ষণ লাগবে না সময়। তো এটা মশলার সাথে মিক্সড করে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে, আর সামান্য পরিমাণ পানি দিয়ে একটু ঢেকে দিতে হবে। তাহলে আমাদের রেডি হয়ে যাবে ছোলার আর চাল দিয়ে বানানো দারুণ রেসিপি। এটা ছোলার খিচুড়িও বলা যেতে পারে। এটা কিন্তু ঝরঝরে হয়, খুবই দারুণ লাগে খেতে। এটা ভাতের চাল দিয়েই বানানো যায়। তো এখন ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। দারুণ একটা স্মেল আসছে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পরে দেখুন কমপ্লিট হয়ে গেল আমার এই রেসিপিটা। এটা কিন্তু মানে খিচুড়ি বলা চলে, ছোলার খিচুড়ি, ছোলার ডালের খিচুড়ি। তো খুবই সুন্দর এই রেসিপিটা, নতুন রকম। এটা আমার মা বানাতো, তো আমি তার কাছ থেকে শিখেছি। উত্তরবঙ্গের এটা একটা রেসিপি, সবাই এটা খেতে পছন্দ করে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এটা একটু বানালাম, জানি না কেমন হয়েছে, তবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।